তো আল্লাহ তাআলা ভূমিকম্প এখনো আমাদের বাংলাদেশে ওই পরিমাণে দেন না যে পরিমাণে দিলে ক্ষতি হবে। একটু মাঝে মাঝে দিয়ে আমাদেরকে সতর্কবাণী দেয়। কি দেয়? সতর্কবাণী দেয়। দেখবেন শিক্ষক ছাত্রকে মারে, মাঝে মাঝে প্রহার করে। আমি একজন শিক্ষক, আমি যখন ছাত্রকে বকা দেই অথবা একটা বেত্রাঘাত করি, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে আমি বেত্রাঘাত করি না, মেরে ফেলার উদ্দেশ্যে আমি বকা দেই না। কারণ এই ছাত্ররা আমার কাছে আমানত, ওর বাবা, ওর মা, ওর পরিবার আমার কাছে আমানত হিসাবে রেখে গেছেন এই ছেলেকে আদর্শবান, সচরিত্রবান একজন ভালো মানুষ বানিয়ে বাবা মার কোলে ফেরত দেওয়া, এই আমানতের দায়ভার জিম্মাদারি আমি গ্রহণ করেছি। তখন থেকে আমার ভিতরে চেতনাবোধ তৈরি হয়েছে, এই ছেলেকে মানুষের মতো করে মানুষ করে গড়ে তোলা আমার দায়িত্ব। তো দায়িত্ব আদায় করতে গিয়ে মাঝে মাঝে ছেলেদেরকে বেত্রাঘাত করা হয়, বকা দেওয়া হয়, চোখ রাঙানো দেওয়া হয়, ধমকি দেওয়া হয়, ওকে মেরে ফেলার জন্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তার গোলামি করার জন্য আমাদেরকে বানিয়েছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সূরা জারিয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ আমাদেরকে মেরে ফেলার জন্য বানাই নাই, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। তারপরে আল্লাহ বলে দিয়েছেন রাস্তা দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। যদি ভালো কাজ করো জান্নাতে যাবে, আর যদি খারাপ কাজ করো, গুনার কাজ করো, অন্যায় করো, পাপাচার করো, দুনিয়ার মধ্যে অপরাধ করে বেড়াও, তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নামের মাঝে। মুহতারাম হাজিরিন, তাহলে আসুন, ভূমিকম্প হয় কয় কারণে বলছিলাম? চার কারণে। প্রথমত, যখন মদ অ্যাভেলেবেল সমাজে ছড়িয়ে যাবে, মদের ভার তৈরি হবে, মদ উৎপাদন হবে, অ্যাভেলেবেল মানুষ মদের নাম পরিবর্তন করে তার মদ পান করবে, এই কারণে পৃথিবীতে ভূমিকম্প হয়। মাঝে মাঝে হয়, কয়েকদিন আগে হয়েছে না? তার মানে বোঝা গেল বাংলাদেশে মদের ছড়াছড়ি আছে। হয়তো গ্রামে গঞ্জে আপনি জানেন না, আমি জানি না, কিন্তু আপনি শহরে যান, বড়লোকদের বাসায় যান, অনেকের বাসায়, এমপি মন্ত্রীদের বাসায় মধ্যে দামি দামি মদ থাকে, ব্র্যান্ডের মদ, ওরা পান করে আর মস্তি করে। এই জন্য রাসূল বলেছেন, মদের ছড়াছড়ি যখন বেড়ে যাবে সমাজের মধ্যে ভূমিকম্প হবে। যেহেতু চারটি পয়েন্ট আলোচনা করা স্বল্প সময়ের মধ্যে সম্ভব নয়। বাংলাদেশে যে পরিমাণ ইবাদত হয়, যে পরিমাণ আমাল হয়, যে পরিমাণ ভালো কাজ করা হয়, অন্য অন্য দেশেও করা হয়, কিন্তু বাংলাদেশে তুলনামূলক অনেক বেশি করা হয়। কথা বলেন ঠিক কিনা? ঢাকার অলিতে গলিতে শুধু নয়, গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত বাংলাদেশের 64 জেলা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা মহল্লা, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসা।
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের তিলাওয়াত হয়। লক্ষ লক্ষ আম জনতা নিজের খেয়ে নিজের করে দিক দিগন্তে, ইউনিয়ন থেকে ইউনিয়ন, জেলা থেকে জেলা, উপজেলা থেকে উপজেলা, এক বিভাগ থেকে আরেক বিভাগে তারা দ্বীনি মিশন নিয়ে তাবলীগ জামাতের ভাইরা দ্বীনি কাজ পরিচালনা করে যাচ্ছে, দ্বীনি কাজ আঞ্জাম দিয়ে যাচ্ছে এবং লাখো কোটি মানুষ এখনো ইমানকে বক্ষে ধারণ করে আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে, রাসূলকে বিশ্বাস করে জান্নাত জাহান্নাম আছে এটাকে বিশ্বাস করে আল্লাহ তাআলার কাছে পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে 50 বছর, 60 বছর, 70 বছর জীবনের হিসাব দিতে হবে, এই চিন্তা চেতনা মনের মধ্যে লালন করে এখনো পর্যন্ত কোটি কোটি বান্দা চলাফেরা করছে। বিধায় আল্লাহ তাআলা গোটা বাংলাদেশের এই লাল সবুজের পতাকা, বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলের প্রতিটি ইঞ্চিকে এখনো পর্যন্ত হেফাজত করেছে। আল্লাহু আকবার। এটা আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি। যখন এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না, আল্লাহ শব্দটা উচ্চারণ করবে, এই শব্দটা বলার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না, তখন এই পৃথিবী সূর্য আলো দেওয়া বন্ধ করে দিবে, চন্দ্র ওঠা বন্ধ হয়ে যাবে, পৃথিবীর গাছ গাছালি শস্য দানা উৎপাদন বন্ধ করে দিবে, সব কিছু স্থবির হয়ে যাবে, সব কিছু নিস্তব্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলার আদেশে আকাশ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিনগুলো ফেটে চৌচির হয়ে যাবে, এই জমিনের ভিতরে যা আছে সব কিছু জমিন বমি করে দিবে। সেদিন গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো আল্লাহ তাআলা ভূমিকম্প এখনো আমাদের বাংলাদেশে ওই পরিমাণে দেন না যে পরিমাণে দিলে ক্ষতি হবে। একটু মাঝে মাঝে দিয়ে আমাদেরকে সতর্কবাণী দেয়। কি দেয়? সতর্কবাণী দেয়। দেখবেন শিক্ষক ছাত্রকে মারে, মাঝে মাঝে প্রহার করে। আমি একজন শিক্ষক, আমি যখন ছাত্রকে বকা দেই অথবা একটা বেত্রাঘাত করি, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে আমি বেত্রাঘাত করি না, মেরে ফেলার উদ্দেশ্যে আমি বকা দেই না। কারণ এই ছাত্ররা আমার কাছে আমানত, ওর বাবা, ওর মা, ওর পরিবার আমার কাছে আমানত হিসাবে রেখে গেছেন এই ছেলেকে আদর্শবান, সচরিত্রবান একজন ভালো মানুষ বানিয়ে বাবা মার কোলে ফেরত দেওয়া, এই আমানতের দায়ভার জিম্মাদারি আমি গ্রহণ করেছি। তখন থেকে আমার ভিতরে চেতনাবোধ তৈরি হয়েছে, এই ছেলেকে মানুষের মতো করে মানুষ করে গড়ে তোলা আমার দায়িত্ব। তো দায়িত্ব আদায় করতে গিয়ে মাঝে মাঝে ছেলেদেরকে বেত্রাঘাত করা হয়, বকা দেওয়া হয়, চোখ রাঙানো দেওয়া হয়, ধমকি দেওয়া হয়, ওকে মেরে ফেলার জন্য নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা তার গোলামি করার জন্য আমাদেরকে বানিয়েছেন। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সূরা জারিয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য।
আল্লাহ আমাদেরকে মেরে ফেলার জন্য বানাই নাই, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। তারপরেও আল্লাহ বলে দিয়েছেন রাস্তা দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। যদি ভালো কাজ করো জান্নাতে যাবে, আর যদি খারাপ কাজ করো, গুনার কাজ করো, অন্যায় করো, পাপাচার করো, দুনিয়ার মধ্যে অপরাধ করে বেড়াও, তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নামের মাঝে। মুহতারাম হাজিরিন, তাহলে আসুন, ভূমিকম্প হয় কয় কারণে বলছিলাম? চার কারণে। প্রথমত, যখন মদ অ্যাভেলেবেল সমাজে ছড়িয়ে যাবে, মদের ভার তৈরি হবে, মদ উৎপাদন হবে, অ্যাভেলেবেল মানুষ মদের নাম পরিবর্তন করে তারা মদ পান করবে, এই কারণে পৃথিবীতে ভূমিকম্প হয়। মাঝে মাঝে হয়, কয়েকদিন আগে হয়েছে না? তার মানে বোঝা গেল বাংলাদেশে মদের ছড়াছড়ি আছে। হয়তো গ্রামে গঞ্জে আপনি জানেন না, আমি জানি না, কিন্তু আপনি শহরে যান, বড়লোকদের বাসায় যান, অনেকের বাসায়, এমপি মন্ত্রীদের বাসায় মধ্যে দামি দামি মদ থাকে, ব্র্যান্ডের মদ, ওরা পান করে আর মস্তি করে। এই জন্য রাসূল বলেছেন, মদের ছড়াছড়ি যখন বেড়ে যাবে সমাজের মধ্যে ভূমিকম্প হবে। যেহেতু চারটি পয়েন্ট আলোচনা করা স্বল্প সময়ের মধ্যে সম্ভব নয়, মদ সম্পর্কে কিছু আইডিয়া আমি আপনাদেরকে দিয়ে থাকি। ইসলাম আবির্ভাবের পূর্বে এই দুনিয়াতে মদের প্রচলন ছিল। মদ সম্পর্কে কয়েকটি কথা। এক নাম্বার কথা হলো, জাহিলিয়াতের যুগে মদের প্রচলন ও ইসলামে এর নিষেধাজ্ঞা। জাহিলি যুগ, যেটা আইয়ামে জাহিলিয়াত বলা হয়, অন্ধকারের যুগ বলা হয়, ওই যুগে মদের প্রচলন ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ধরার বুকে তখন আসে নাই, ইসলামের আবির্ভাব ঘটে নাই, আইয়ামে জাহিলিয়াত তখন গোটা আরব দ্বীপের প্রত্যেকটা ঘরে ঘরে মদ পান করা হতো এবং মদের বার তৈরি হতো, মদের প্রচলন ছিল। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন তখন মদকে নিষেধ করে দেওয়া হলো। তো ওই সময় কিছু কিছু মানুষ তারা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, নৈতিকতার দিক থেকে, সততার দিক থেকে তারা কিছু মানুষ চিন্তা করতো যে হায়রে, মদ তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সামাজিকভাবে ক্ষতিকর, এই মদের ব্যাপারে কোনো নির্দেশনা যদি আসতো তাহলে ভালোই হতো, তাহলে আমরা স্পষ্টভাবে জানতাম যে মদ কি পান করবো না মদ পান করা ছেড়ে দিব। তো প্রাথমিক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন মদকে নিষেধ করে দিলেন, কিন্তু এক ধাপে নিষেধ করে নাই, মদটাকে নিষেধ করা হয়েছে তিনটা ধাপে। কয়টা ধাপে? তিনটা ধাপে মদকে চূড়ান্ত ভাবে নিষেধ করে দেওয়া হয়েছে। প্রথম যেই ধাপ, প্রথম ধাপে যখন মদকে নিষেধ করা হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পর সাহাবায়ে কেরাম নবীজির কাছে আসলেন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার ভূমি ছেড়ে নিজের মাতৃভূমি পরিত্যাগ করে সুদূর মদিনায় হিজরত করলেন, হিজরত করার পর মদিনার মানুষ আল্লাহর নবীজির কাছে আসছে, আসিয়া জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, মদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনা কি, হুকুম কি? ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 219 নম্বর আয়াতে কারিমা নাযিল করে বিশ্ব নবীকে জানায় দিলেন, হে আমার হাবিব, আপনি ওদেরকে বলে দেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। হে আমার হাবিব, মদিনার লোকেরা আপনাকে ওদের ব্যাপারে জিজ্ঞাসা করবে, আপনি বলে দিন মদ পান করার মাঝে মানুষের জন্য উপকার আছে, আবার এই মদ পান করার মাঝে মানুষের মধ্যে ক্ষতি আছে। হে রাসূল, আপনার কাছে যখন ওরা জিজ্ঞেস করতে আসবে মদের ব্যাপারে, আপনি বলে দেন ওয়া মানাফিউ লিন-নাস, মদ পান করার মাঝে মানুষের জন্য উপকারও আছে, আবার ক্ষতিও আছে। তাহলে দুইটাই কিন্তু বলে দিলেন যে এই মদ পান করার একটা পজিটিভ সাইডও আছে, আবার নেগেটিভ, ভালোর দিক আছে, আবার মন্দের দিক আছে। আল্লাহ ইচ্ছা করলে একসাথে নিষেধ করতে পারতেন কি পারতেন না? কিন্তু মদিনার লোকেরা যখন নবীজিকে জিজ্ঞেস করলেন, নবীজি একসাথে এভাবে বলেন নাই, আল্লাহ তাআলা একসাথে নিষেধ করেন নাই। আল্লাহ নবীজিকে বলে দিলেন, হাবিব আপনি বলে দেন, তোমরা যে মদ পান করছো তার মধ্যে ভালো দিকে আছে এবং খারাপের দিকও আছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা এই মেসেজ পাওয়ার পর তারা অনবরত মদ পান করতে শুরু করলেন। এখনো পর্যন্ত ঘরে ঘরে মদের প্রচলন, মদ পান করে যাচ্ছে। একদিন এক সাহাবী মদ পান করে মসজিদে নববীতে নামাজের ইমামতি করতে গিয়ে কোরআনের আয়াত কারিমা তিলাওয়াতের মধ্যে ভুল করে ফেললেন। ভুল করে তিনি কোরআনের আয়াতে কারিমা উল্টা পাল্টা করে তিলাওয়াত করলেন। আয়াতে কারিমা তিলাওয়াত করার পর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সূরা নিসার 43 নম্বর আয়াতে কারিমা নাযিলের মাধ্যমে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে আবার একটা সংবাদ দিয়ে দিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলে দিলেন, নবীজিকে ডেকে বললেন, হে নবীজি, আপনি এবং ইমানদার বান্দারা যারা আছে, তোমরা মদ পান করে নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছে যেও না। লা তাকরাবুস সালাতা, সালাত মানে নামাজ, লা তাকরাবু মানে কাছে যেও না, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা মদ পান করো অথবা নেশাগ্রস্ত অবস্থায় থাকো। আমরা যখন মসজিদে নামাজ পড়তে আসি, আমরা কি পান জলটা খেয়ে আসি না কুলি করে আসি? কুলি করে আসি না, একটু পাক পবিত্র হয়ে তারপরে আমরা মসজিদে আসি। তো আল্লাহ তাআলা বলে দিলেন, তোমরা যখন নামাজ আদায় করবা, নেশা করেছো একটু আগে অথবা মদ পান করেছো মাতাল অবস্থায় নামাজের ধারে কাছে আসিও না। দেখেন তখন পর্যন্ত মদকে কিন্তু আল্লাহ তাআলা ডিরেক্টলি না করেন নাই, মদকে তিনটা ধাপে আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন। এরপরে চূড়ান্ত পর্যায়ে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করার পর আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করলেন এবং আল্লাহ তাআলা বলে দিলেন, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের দ্বারস্থ হয়ো না, নামাজের নিকটবর্তী হয়ো না। তৃতীয় ধাপে আল্লাহ তাআলা মদকে চূড়ান্তভাবে নিষেধ করে দিলেন, উম্মতের জন্য হারাম করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার 90 নম্বর আয়াতে কারিমার মাঝে ব্যক্তহীন ভাষায় ঘোষণার মাধ্যমে মদকে চূড়ান্তভাবে উম্মতের জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদু আশ-শাইতানু আন ইউকি'a বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই আয়াতের মাধ্যমে গোটা বিশ্বের সকল উম্মতে মুসলিমাকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মদকে চূড়ান্তভাবে নিষেধ করে দিলেন, হারাম করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই মদ এবং জুয়া, খামরুন মানে মদ, মাইসির মানে জুয়া, রিজসুন মিন আমালিশ শাইতান ওয়াল আজলাম, এবং ভাগ্য নির্ধারণের জন্য যে তীর ব্যবহার করা হয়, এইগুলো সব কিছুই নাজায়েজ, এইগুলো সব কিছুই নাপাক। রিজসুম মিন আমালিশ শাইতান, এই সবগুলো শয়তানের কাজ। এই আয়াতে কারিমা নাযিলের মাধ্যমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে চূড়ান্তভাবে মদ খাওয়া এবং জুয়া খেলা এবং আগেকার যুগে ভাগ্য নির্ধারণের জন্য তীর ব্যবহার করা হতো। আল্লাহ তাআলা বললেন রিজসুম মিন আমালিশ শাইতান, এই সবগুলো শয়তানের কাজ। এগুলো কাদের কাজ? শয়তানের কাজ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিলেন ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। নিশ্চয় শয়তান চায় এই মদের মাধ্যমে, জুয়া খেলার মাধ্যমে পরস্পরের মধ্যে দ্বন্দ্ব তৈরি করে দিতে, মদ পান করার মাধ্যমে, জুয়া খেলার মাধ্যমে, ভাগ্য নির্ধারণের তীরের মাধ্যমে মুমিন মুসলমানের মধ্যে দাঙ্গা লাগায় দেওয়া, পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি করা, এটা শয়তানের কাজ। আর যেই কাজগুলো শয়তানের পক্ষ থেকে হয়, ওইগুলো আমার বান্দাদের জন্য চূড়ান্ত পর্যায়ে হারাম করে দিলাম। রিজসুম মিন আমালিশ শাইতান, ইউরিদুশ শাইতান, শয়তান চায় আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়া। এখানে আদাওয়াত শব্দটা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। আদাওয়াত মানে দুশমনি, ওয়াল বাগদা এটা হলো হিংসা, বিদ্বেষ। দেখবেন মানুষ যখন মদ পান করে সে কিন্তু স্বাভাবিক থাকে না, স্বাভাবিক থাকে। এই পৃথিবীতে যতগুলো ঘটনা ঘটেছে মদ্যপ ব্যক্তিরা অধিকাংশ মানে নিকৃষ্ট কাজগুলো ঘটাইছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো আবরার ফাহাদ ব্যক্তিকে, একটা সে কলেজ স্টুডেন্ট ছিল, এরা যখন পিটায় মারা হয়েছে, পরবর্তীতে তদন্ত সাপেক্ষে জানা গেছে যারা মারছে এরা অধিক পরিমাণে মদ পান করছে, মদ পান করে তাকে হত্যা করা হয়েছে। এই জন্য দেখবেন যারা নেশা করে এদের অবস্থা স্বাভাবিক থাকে না, একটু অস্বাভাবিক হয়ে যায়, মানুষের সাথে ঝগড়া লেগে যায়, বিপদে লেগে যায়, হিংসায় জড়িয়ে যায়, ন্যায় তর্কে তর্কে বিতর্কে জড়িয়ে যায় এবং নিজের ছেলে সন্তান কাকে কি বলে না বলে কোনো বাছ বিচার থাকে না। এমনকি নিজের আদরের স্ত্রী, নিজের কাছের মানুষ, তাকে পর্যন্ত তালাক দিয়ে দেয়। কথা বলে ঠিক কিনা? এই মদ পান করে বহু মানুষ তার স্ত্রীকে তালাক দিয়ে দিচ্ছে, কারণ সে স্বাভাবিক না, অস্বাভাবিক। মুহতারাম হাজিরিন, তো মদের ব্যাপারে লম্বা চূড়া আলোচনা। ইসলাম আবির্ভাবের পূর্বে ইসলাম যখন এই পৃথিবীতে আগমন করেছে, ইসলাম যখন এসেছে, মদটিকে আল্লাহ তাআলা তিন ধাপে নিষেধ করে দিলেন। প্রথমে বলে দিলেন মদ পান করার মধ্যে লাভও আছে আবার ক্ষতিও আছে। দ্বিতীয় ধাপে চূড়ান্ত পর্যায়ে নিষেধ করলেন না, বলে দিলেন তোমরা নেশা করে মদ পান করে নামাজের ধারে কাছে আসো না যতক্ষণ পর্যন্ত তুমি যা বলো সেটা না বুঝো। তৃতীয় ধাপে আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন নিশ্চয়ই মদ এবং জুয়া এবং ভাগ্য নির্ধারণের জন্য যে তীর, এটা শয়তানের কাজ। আর শয়তান সবসময় চায় মুমিন বান্দাদের মাঝে একটা দাঙ্গা, একটা হাঙ্গামা, মারামারি, কাটাকাটি, জিনা, ব্যভিচার এবং সমাজের সমস্ত নিকৃষ্ট কাজের মধ্যে জড়াই দিতে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা এই মদের ব্যাপারে চূড়ান্ত পর্যায়ে নিষেধাজ্ঞা জারি করেছেন, মদ পান করা যাবে না। যখন মদের ছড়াছড়ি বেড়ে যাবে, মদ পান করা বেড়ে যাবে, তখনই আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প আসবে। আজকে এই পর্যন্ত আলোচনা, যেহেতু আমাদের একটি প্রোগ্রাম আছে, বাইরে থেকে অনেক মেহমান এসেছেন, আমরা আলোচনা দীর্ঘায়িত করছি না।